Hello guys, welcome back to my channel sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি এসেছি সবুজ সংঘে। সবুজ সংঘে কি প্যান্ডেল হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু ভিডিওটি পর্যন্ত শেষ অবধি দেখতে থাকো।
প্রত্যেক বছর দুর্গাপুজোর মতো এই বছরও দুর্গাপুজোয় ধামাকাদার থিম হতে চলেছে এই সবুজ সংঘে, অর্থাৎ এই সবুজ সংঘ প্যান্ডেল। আর প্রত্যেক বছর সবুজ সংঘ ফার্স্ট সেকেন্ডের মধ্যে একটা হয়, এটা তো কনফার্ম। আর এবারও কিন্তু হবে। তো তার জন্য কিন্তু কাজ প্রায় তুঙ্গে তোড়জোড় হয়ে গেছে শুরু। এরপরে তোমাদের হয়তো মনে হতে পারে যে থিমটা কি, তোমাদেরকে প্রথমে একটু হিংস দেবো, তারপরে শেষে গিয়ে আরও ভালোভাবে জানতে পারবে থিমটা কি।
প্যান্ডেলটা অনেকটা বড় হচ্ছে, ঠিক আছে। আর এবারে থিম রাজবাড়ি হতে পারে, কেননা যে ব্যানারটা দেখালাম ব্যানারে কিন্তু দেয়নি। তো এখানে স্থানীয় সূত্রে খবর পেলাম থিম নাকি রাজবাড়ি। তো যাই হোক, পুরো রাজবাড়ির মতনই চারধারটা করছে, বিরাট বড় প্যান্ডেল।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি মোটামুটি একটা হিংস দিলাম যে রাজবাড়ি, কিন্তু এটা কি রাজবাড়ি, কোথাকার রাজবাড়ি, পুরো থিমটা কি জানতে পারবে আর একটু ধৈর্য ধরো। আর দেখতে পাচ্ছ এবারে প্যান্ডেল কিন্তু একটু অন্যরকমভাবে হচ্ছে। আর এবারে প্যান্ডেলের প্রবেশদ্বার কিন্তু ওই মেইন রোড দিয়ে নয়, মেইন রোডের পাশে যে একটা গলি আছে সেই গলির ভেতর দিয়ে কিন্তু এবারে তোমাদের প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হতে পারে।
আর দেখো এইখানেও কিন্তু ভালো ভালো প্লাইগুলো রাখা আছে, এইগুলো ওই স্টেজ করার ক্ষেত্রে এই প্লাইগুলো কাজে লাগবে, ওই জন্যই কিন্তু প্লাইগুলো দেওয়া আছে।
তো এখানে অনেক বাটাম পড়ে আছে, তো এই বাটামগুলো দিয়ে ওই স্টেজ তৈরি হয়। এবং শুধু স্টেজই বলবো না, পুরো প্যান্ডেলটা লাস্ট ফিনিশিং বাটাম দেয়, তারপরে কাপড়ের কাজ হয়।
আমেরিকার অ্যাটলান্টার স্বর্ণ মন্দির, ও দেখুন বোর্ডের মুখে লেখা আছে।
বন্ধুরা, এবার এবছরের থিম হচ্ছে আমেরিকার আটলান্টিক স্বর্ণ মন্দির। এটা হচ্ছে এই বছরের সবুজ সংঘ প্যান্ডেলের থিম। আর সবুজ সংঘ প্যান্ডেল মানেই বর্ধমানে ধামাকেদার প্যান্ডেল, তাই না?
তো বন্ধুরা, তোমরা জেনে নিলে কি থিম, আর থিম শুনে বুঝতে পারছো যে কতটা সুন্দর হতে চলেছে। তাই তোমরা যখন শুনে নিলে থিমটা কি, তো আর বেশি দেরি করো না, এরপরে ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে দিয়ে অল করে দাও, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি যখন দেখছো তখনকার সময় থেকে দুর্গাপুজো আর কদিন বাকি আছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও।
যদি তোমরা কমেন্টে জানাও তাহলেই আমি বুঝতে পারবো যে তোমরা ভিডিওটা মন দিয়ে শেষ অবধি দেখছো, আর সেখানেই কিন্তু আমার তোমাদের জন্য এই ভিডিও করাটা সার্থক, আমার সার্থকতা সেইখানেই আছে। তোমরা যদি এটা লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি বুঝবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো এবং ভালোভাবে মন দিয়ে দেখছো। আর তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে এবং মোটিভেট করে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর এইগুলো যেগুলো দেখছো পড়ে আছে ইতস্তত, এগুলো হচ্ছে প্যান্ডেলের বাঁশের সব যাবতীয় জিনিসপত্র।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এরকম প্যান্ডেল থিম দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো গাইস, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।